একটু কমন সেন্স দিয়ে চিন্তা করে দেখো তো, এই যুগে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করার জন্য বিশ বছর পড়াশোনা করার কি কোনো যুক্তি আছে? না, আমাদের পড়াশোনার মেইন পারপাস তো একটা সার্টিফিকেট নেওয়া না, আমাদের পড়াশোনার মেইন পারপাস হলো টাকা পয়সা কামানো। তো আমি যদি এআই ইউজ করে মাসে একটা বিসিএস ক্যাডারের থেকে কয়েক গুণ বেশি টাকা আর্ন করতে পারি, তাহলে সমস্যাটা কি? তোমাকে এটা মানতেই হবে যে দুই বছর আগের ওয়ার্ল্ড আর এখনকার ওয়ার্ল্ড সেম নাই। এআই কত ফাস্ট ডেভেলপ হচ্ছে, কত কত নতুন টুলস আসতেছে মার্কেটে। আমরা নিউজ দেখি যে এআই ইউজ করে সতেরো বছর বয়সী ফরেন পোলা অ্যাপ বানায় multi million dollar revenue generate করতেছে, আর আমরা এখনো পড়ে আছি মেমোরাইজেশন বেসড একটা শিট এডুকেশন সিস্টেম নিয়ে। দেখো বস, সময় একদমই নাই, দুই হাজার পঁচিশ শেষের দিকে এইটাই তোমার শেষ সুযোগ। নিজের ভালো চাইলে ভিডিওটা পুরোটা দেখো। আর আমি যেগুলা বলতেছি তোমার বড় ভাই, ছোট ভাই বা ফ্রেন্ড হিসেবে বলতেছি, তুমি যেন এই ফালতু সিস্টেম থেকে বের হতে পারো, এইটাই আমি চাই। আজকে আমি তোমাকে বলবো কিভাবে তুমি একটা প্রপার রোডম্যাপ ফলো করে আগামী ছয় মাসের মধ্যে নিজেকে চেঞ্জ করে নিজের প্রথম আর্নিং শুরু করতে পারবে ইনশাআল্লাহ। আর একটা বড় অ্যানাউন্সমেন্ট আছে বস, আমাদের চ্যানেলে কুইট পর্ন নামে একটা সিরিজ লঞ্চ হওয়ার কথা ছিল। সব ঠিক থাকলে আগামী একত্রিশে অক্টোবর থেকে এটা শুরু হবে ইনশাআল্লাহ। জাস্ট এতটুকু জানে রাখো, it will be life changing, so subscribe করে রাখো টু জয়েন the revolution. দেখো বস, প্রথমেই তোমাকে নিজের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। এই যে একটা ভংচং চিন্তা, আমি ভালো মতো পড়াশোনা করে একটা ভালো ভার্সিটিতে যাব, পরে ভার্সিটিতে ভালো মতো পড়াশোনা করে একটা গুড সিজি মেনটেন করব, পরে ভার্সিটি থেকে বের হয়ে আবার ভালো মতো পড়াশোনা করে বিসিএস দিব, এইসব ধান্দা বাদ দাও বস। এই পঞ্চাশ বছর আগের সিস্টেম এখন চলবে না। আগেই বলে দেই, এই কথাগুলো সবার ভালো লাগবে না। যারা সারা জীবন সেফ জোনে থাকতে চায়, যারা কোনো মতো খায় পরে বাঁচা থাকতে চায়, এই কথাগুলো তাদের জন্য না। এই কথাগুলো তাদের জন্য যারা উঠতে চায়, যারা স্টার্ট আপ ফাউন্ডার্স, যারা রিয়েল লাইফ প্রবলেম সলভার্স, যারা সিস্টেম ব্রেক করবে, যারা ক্লাসের লাস্ট বেঞ্চে বসে, ব্যাক বেঞ্চার্স, কিন্তু এরাই একদিন সামনে থেকে সবাইকে লিড করবে ইনশাআল্লাহ। আমাদের সমস্যাটা কি জানো? নতুন কিছু আসলে আমরা সেটাকে ফার্স্ট অ্যাডাপ্ট করতে চাই না, মানে বাইরে কি হচ্ছে হোক, আমি যেমনে চলতাম অমনেই চলবো। সো প্রথমেই মাথায় এটা ঢুকায় নেও যে তোমাকে অ্যাডাপটিভ মাইন্ডসেট বিল্ড করতে হবে, কারণ এআই এত ফাস্ট ডেভেলপ হচ্ছে, আজকে যে জিনিস রেলেভেন্ট হয়তো দুই দিন পরে সেটা আর রেলেভেন্ট নাও থাকতে পারে। এখন এই যে সবকিছু তো ফাস্ট চেঞ্জ হচ্ছে, এর মধ্যে তোমাকে একজন ফাস্ট লার্নার হইতে হবে। মানে তুমি একটা জিনিসের টিউটোরিয়াল ঘন্টার পর ঘন্টা ধরে দেখতেছো, অত টাইম নেই। তুমি জাস্ট দেখো যে জিনিসটা কেমনে কাজ করে, তারপরে বেশিরভাগ সময় তুমি দিয়ে দাও প্র্যাকটিসিং এ। এখন আসল কথায় আসি বস, আমাদের সবার মধ্যেই একটা আনসার্টেনটি আছে, একটা ভয় আছে লাইফ নিয়ে। স্কুল শেষে কলেজের ভয়, কলেজ শেষে ভার্সিটির ভয়, ভার্সিটি শেষে জবের ভয়, জব শেষে মরার ভয়। সো প্রথমেই তোমাকে এই ভয় থেকে বের হতে হবে। আমরা ভয় করব শুধুমাত্র এক আল্লাহকে, এই মাথা শুধু তার সামনেই নত হবে, আর কারো সামনে না। সো তুমিও যে পারবে, তোমার দ্বারাও যে সবকিছু সম্ভব, এটা এখন থেকে বিলিভ করা শুরু করো বস। তোমার দুইটা হাত আছে না, দুইটা পা আছে না, কথা তো বলতে পারো, শুনতে তো পাও নাকি? তাহলে তো সবই আছে হে তোমার। এখন আর কোনো অজুহাত চলবে না বস। তোমাকে এটা মানতেই হবে যে শুরু করার জন্য তোমার কাছে যথেষ্ট রিসোর্স আছে। অনলাইন গুরুরা বলে যে পড়াশোনার পাশাপাশি তুমি ইনকাম করো না, তোমার যদি মনে হয় যে আজাইরা পড়াশোনা না করে তুমি ভিডিও এডিটিং এ ভালো করতে পারবে, তাহলে ভিডিও এডিটিং কে তোমার মেইন ফোকাসে রাখো। তোমার যদি মনে হয় যে ইউটিউবিং এ তুমি ভালো করতে পারবে, তাহলে এইটাকে তোমার মেইন ফোকাসে রাখো। তোমার যদি মনে হয় যে একটা ফুড কোর্ট খুলে তুমি একটা ভালো বিজনেস স্টার্ট করতে পারবে, তাহলে এইটাকেই তোমার মেইন ফোকাসে রাখো। জাস্ট ছয়টা মাস একটু রিস্ক নাও না প্লিজ, এমনিও পড়াশোনা করে কিছু হইতেছে না তোমার। জাস্ট একটা বার নিজেকে প্রায়োরিটি দাও, নিজের স্বপ্নগুলাকে প্রায়োরিটি দাও। আর দুইটা জিনিস থেকে সবসময় দূরে থাকবে বস। এই যে ঘন্টার পর ঘন্টা এত ক্লাস, এই সাইকেল ওই সাইকেল, যেগুলাতে বেসিক ক্লিয়ার হয়ে একদম ভার্সিটি শো প্রিপারেশন হয়ে যায়, এত ক্লাসের দরকার নাই ভাই। যতটুকু লাগবে মিনিমাম একটা সময় দাও, হইলে হবে নাইলে নাই। আরেকটা জিনিস থেকে দূরে থাকবে বস, আমাদের কোর্সটা কিনুন, ওই যে অমুকে কিনছিল সে এখন মাসে দশ লাখ টাকা কামাচ্ছে। এই যে যারা তোমাকে টাকার লোভ দেখায়, হুক করে কোর্স বেচতেছে, ব্লক দেন। তুমি যাই শিখতে চাও না কেন ইউটিউবে যথেষ্ট ভালো ফ্রি রিসোর্সেস আছে, তুমি একটু খুঁজলেই পাবে। কোর্স বেচা কোনো ভুল কিছু না। আমি একটা জিনিস জানি, আমি অবশ্যই সেটা মানুষকে শিখাইতে পারি। সমস্যা হচ্ছে তাদের মেসেজটা, তারা এমন ভাবে জিনিসগুলো শো করে যেটা দেখলে তোমার মনে হবে যে তাদের কোর্সটা কিনলে এক থেকে দুই মাসের মাথায় যায় তুমি লাখ লাখ টাকা কামাবে, কিন্তু পরে যখন দেখবে যে এমনি হইতাছে না, তখন ডিপ্রেসড হয়ে একেবারে জিনিসটা ছাড়ে দিবে তুমি। এই তো এই সেম লুপে অনেক মানুষের জীবন নষ্ট হইছে। এটা ট্রু যে তোমার অবশ্যই একটা প্রপার মেন্টরশিপ লাগবে, একটা গাইডলাইন লাগবে। সো তুমি সেরকম যদি কাউকে পাও তাহলে তাকে ফলো করো। ব্যাপারটা তো একদম সহজ বস। বাংলাদেশের কাউকে ভালো না লাগলে তুমি বাইরের কারো কোর্স নাও। আগামী ছয় মাসের জন্য তোমার প্রত্যেকটা সময় যেন তুমি ভালোভাবে কাজে লাগাতে পারো সেটা আগে এনশিওর করো। আর যদি কখনো মনে হয় যে এগুলো তুমি ঠিক করতেছো না, এর থেকে ভালো মতো পড়াশোনা করলেই ভালো হইতো, তখন জাস্ট নিজেকে একটা কোশ্চেন আস্ক করবে, এই যে এতদিন তুমি তীব্র পড়াশোনা করলে একটা কিছু কাজে লাগছে? তুমি তোমার লাইফে যখন কোনো প্রবলেমে পড়ছো, সেই প্রবলেমের সলিউশন কি তুমি তোমার টেক্সট বুকের পাতায় খুঁজে পাইছো? যদি অ্যান্সার না হয় তাহলে মনে রাখবে যে তুমি যেটা করতেছো একদম ঠিক করতেছো বস। এরপরে আসো, তোমার মধ্যে যে একটা ভয় কাজ করতেছে এইটা থেকে বের হতে হবে। দেখো বস, এই ভয় এমন একটা জিনিস যেটা তোমাকে কখনোই শান্তিতে থাকতে দিবে না। কোনো একটা কাজ করতেছো কিন্তু তোমার মনে এই ভয় যে লোকে কি বলবে, আমি যদি কাজটা ঠিকভাবে করতে না পারি, এইসব চলতেছে তোমার মাথায়। এই যে তোমার টিচার্স, তোমার প্যারেন্টস, তোমার ক্লাসমেটস, তোমার রিলেটিভস, সবাই মিলে তোমার মধ্যে একটা ভয় ঢুকাই দিছে। ভয়টা হইলো যে ঠিক মতো পড়াশোনা না করলে, ভালো রেজাল্ট না করলে তোমার কোনো দামই নাই। এই ভয়েই তোমার প্রথম ইউটিউব ভিডিওটা কখনোই আপলোড দেওয়া হয় নাই। এই ভয়েই তুমি দিনের পর দিন এক্সামে ভালো করার জন্য আজাইরা জিনিস মুখস্থ করে সময় নষ্ট করছো। এই ভয়েই তুমি নিজের বিলিয়ন ডলার বিজনেস আইডিয়াটা কারোর সাথে শেয়ার করতে পারো না। এই ভয়েই তুমি তোমার বাবাকে বলতে পারো না যে তুমি পড়াশোনা করতে চাও না, তুমি ক্রিকেটার হইতে চাও। এইভাবে আর কতদিন বস? একটা বার সব ভয় ফেলে নিজের মুখ খোলো, আওয়াজ তুলো। কাজটা একদমই সহজ, তোমাকে জাস্ট কিছু একটা করতে হবে। ধরো তোমার পানিতে নামতে অনেক ভয় লাগে, এখন আমি তোমাকে জোর করে পানিতে ফেলে দিলাম, তুমি কিন্তু কঠিন প্যারা খাবে, কিন্তু পরের বার যখন তুমি পানিতে নামবে তোমাকে কিন্তু আর এত ভয় লাগবে না। সো এই যে কে কি বলবে এইটা ভাবে নিজের ক্রিয়েটিভিটি গুলাকে যে এতদিন তুমি লুকায় রাখছো সেগুলাকে মুক্ত করে দেওয়ার সময় চলে আসছে বস। একটা বার সাহস করে নিজের প্রথম ভিডিওটা ইউটিউবে আপলোড করে দাও। ফটোগ্রাফির অনেক শখ তোমার, একটা বার সাহস করে নিজের তোলা ছবিগুলো ফেসবুকে আপলোড করে দাও। এইবার আসো তোমার এক্স্যাক্টলি কি কি করা উচিত সেটা বলি। এতদিন তুমি জাস্ট একজন কনজিউমার ছিলে, মানে তুমি রিলস কনজিউম করো, শর্টস কনজিউম করো, ইউটিউব ভিডিও কনজিউম করো। আজকে থেকে তুমি একজন ক্রিয়েটার, এইটা মাথায় ঢুকায় নাও। অ্যাজ আ ক্রিয়েটার তোমাকে সবকিছু নর্মালি অবজার্ভ করলে হবে না। তুমি দেখলে যে এআই জেনারেটেড ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করে কেউ মিলিয়নস অফ ভিউজ পাইতেছে। অ্যাজ এ কনজিউমার তুমি এরকম একটার পর একটা ভিডিও দেখতে থাকলে, লাইক দিলে, শেয়ার দিলে, স্ক্রল করলে, এই তো। কিন্তু এখন থেকে তোমাকে চিন্তা করতে হবে অ্যাজ আ ক্রিয়েটার, তুমি কিভাবে এআই ইউজ করে সেম টাইপের ভিডিও বানাবে, সে কি কি টেকনিক ইউজ করছে যার কারণে তার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তুমি সেই জিনিসগুলো খুঁজে বের করার ট্রাই করবে। আর তোমার ডেইলি লাইফের যে কোনো কোশ্চেন চ্যাট জিপিটিকে আস্ক করো। তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে যেমন তুমি সারাদিন কথা বলো, সেম আগামী ছয় মাসের জন্য চ্যাট জিপিটি তোমার বেস্ট ফ্রেন্ড, তুমি তার সাথে সারাদিন কথা বলো। দেখো বস, বিষয়টা একদম সিম্পল। মানি আর্নিং এর দুইটা ওয়ে আছে। প্রথমটা হইলো তুমি নিজে থেকে কিছু শুরু করবে। হতে পারে অনলাইনে তুমি একটা বিজনেস শুরু করলে, একটা ইউটিউব চ্যানেল শুরু করলে, একটা মার্কেটিং এজেন্সি শুরু করলে, এইটা সব থেকে বেস্ট ওয়ে। কিন্তু এই প্রসেসে আর্নিং এ যাইতে সব থেকে বেশি টাইম লাগবে। তোমাকে আগে জিনিসগুলো শিখতে হবে, দেন প্রত্যেকটা জিনিস প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে করে তোমাকে আগাইতে হবে। কিন্তু একবার নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে পারলে, একবার নিজের পার্সোনাল ব্র্যান্ডিং ক্রিয়েট করতে পারলে তোমাকে আর টাকা পয়সা নিয়ে ভাবতে হবে না বস। দেন সেকেন্ড ওয়ে হচ্ছে তুমি মানুষের জন্য কাজ করলে, সোজা বাংলায় ফ্রিল্যান্সিং করলে, এইটাও খারাপ না। তুমি অন্যের জন্য কাজ করার মাধ্যমে এক্সপেরিয়েন্স গেইন করতে পারবে, দেন সেই এক্সপেরিয়েন্স দিয়ে তুমি নিজে থেকে কিছু শুরু করতে পারবে। কথা হচ্ছে আমরা কনভেনশনাল ফ্রিল্যান্সিং কাজগুলোর কথা বলছি না, আমরা বলছি কিভাবে এআই ইউজ করে তুমি দশ জনের কাজ একাই করতে পারবে। আমাদের টার্গেট হচ্ছে লেভারেজ। একটা কাজ করতে অন্যরা সাত দিন সময় নিচ্ছে, সেই কাজ আমি একদিনে করব। যেই জিনিস করতে অন্য জায়গায় একটা টিম লাগতেছে, সেই জিনিস আমি একাই করব। আমার গ্রোথ মাইন্ডসেট থাকতে হবে, কোনো কিছুতে সেটেল হওয়া যাবে না। আমি শুরু করলাম মাসে দশ হাজার টাকা আর্নিং দিয়ে, নেক্সট মান্থে আমার টার্গেট থাকবে পনেরো হাজার টাকা। দেখো বস, তুমি যখন একটা টার্গেট সেট করতেছো না, that's your limit. তুমি ভাবলে যে এই মাসে তুমি এক লাখ টাকার প্রোডাক্ট সেল করবে, সো তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডে একটা লিমিট সেট করে দিলে। এখন তোমার ব্রেইনও ওইভাবে কাজ করবে যেন তুমি মাসে এক লাখ টাকার প্রোডাক্ট সেল করতে পারো। আবার ধরো যে তুমি ভাবলে না, আমি দশ লাখ টাকার প্রোডাক্ট সেল করবো এই মাসে, সো that's your limit, তখন সেইভাবে কাজ হবে। দেখো বস, এক একটা এআই টুল নিয়ে মাত্র এক থেকে দুই ঘন্টা কাজ করলেই সেই এআই টুল নিয়ে তুমি একটা বেসিক আইডিয়া পাই যাবে। এইভাবে প্রথমে তুমি জেনারেল এআই টুলগুলো নিয়ে কাজ করো, সেগুলো সম্পর্কে জানো। যেমন তুমি নর্মাল কাজ কামের জন্য চ্যাট জিপিটি ইউজ করলে, আবার কোনো কিছু নিয়ে রিসার্চ করার জন্য পারপ্লেক্সিটি ইউজ করলে, এআই দিয়ে ইমেজ জেনারেট করার জন্য ইউজ করলে ন্যানো ব্যানানা, মিড জার্নি অথবা লিওনার্ডো এআই। আবার ধরো তুমি চাচ্ছ যে এআই জেনারেটেড ভিডিও বানাবে, তাহলে তুমি রানওয়ে এআই ইউজ করো, ক্লিং এআই ইউজ করো। ওইদিকে অটোমেশনের কাজগুলো করতে তুমি এন এইট এন ইউজ করো, জেপিআর ইউজ করো। ভাইব কোডিং করতে চাচ্ছ, দেন রেপ্লিট বেস্ট। আবার ভয়েস জেনারেশনের জন্য ইলেভেন ল্যাবস তো আছেই। এর মধ্যে যেটা নিয়ে তুমি নেক্সট ভিডিও চাও সেটা কমেন্টে ড্রপ করে দাও। এখন তোমার প্রত্যেকটা টুল নিয়ে বেসিক আইডিয়া নেওয়া শেষ, তুমি তোমার ডে টু ডে লাইফে খুব সুন্দরভাবে এআই ইউজ করতে পারতেছো। এরপরে আমি তোমাকে বলবো তুমি অটোমেশনে ফোকাস দাও। রিপিটেটিভ কাজগুলা এআই অটোমেশন ইউজ করে কিভাবে খুব সহজে এবং কম সময়ে করে ফেলা যাচ্ছে সেই জিনিসগুলো তুমি শিখে নাও। এই এআই অটোমেশন এখন সব থেকে ট্রেন্ডিং একটা বিষয়। আগামী ছয়টা মাস জাস্ট দুইটা জিনিস নিয়ে থাকো বস, ডিসিপ্লিন আর ডেডিকেশন। এইরকম কত ছয় মাস চলে গেল হে। একটা কথা মনে রাখবে যে রিস্ক না নিলে সারা জীবন রিগ্রেট করতে হবে। প্রতিদিন একটা ফিক্সড টার্গেট সেট করে কাজ করো, কিভাবে প্রতিটা কাজ আরো ফাস্ট করা যায় সেটা সর্ট আউট করার ট্রাই করো। আর মনে রাখবে এক রাতে তুমি সাকসেসফুল হয়ে যাবে না। আজকে তুমি একটা ইউটিউব চ্যানেল খুললে আর কালকেই তোমার এক হাজার সাবস্ক্রাইবার্স হয়ে যাবে না। তোমাকে এক হাজার সাবস্ক্রাইবার্স হওয়া পর্যন্ত কনস্ট্যান্টলি ভিডিও আপলোড করতে হবে। তুমি ভিডিও এডিটিং শিখলে কিন্তু ক্লায়েন্ট পাচ্ছ না। প্রথম ক্লায়েন্ট পাওয়া পর্যন্ত ডেইলি একশো জনকে আউটরিচ করো। একটা সময় অবশ্যই তুমি তোমার ফার্স্ট ক্লায়েন্ট পায়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু কথা হচ্ছে ওই একটা সময়ের আগেই আমরা বেশিরভাগ মানুষ হাল ছাড়ে দেই। তুমি একশো জনকে নক দিলে কিন্তু কেউ তোমাকে রেসপন্স করলো না, তুমি কুইট করে দিলে। হইতে পারে যে একশো এক নাম্বার লোকটাই তোমার প্রথম ক্লায়েন্ট। তাই একটা স্কিল যখন শিখতেছো, প্রথম ক্লায়েন্ট পাওয়ার আগ পর্যন্ত কোনোভাবেই হাল ছাড়া যাবে না বস। আরেকটা কাজ করবে বস, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে সব আজাইরা ইনফ্লুয়েন্সারদেরকে আনফলো করে এআই রিলেটেড কন্টেন্ট নিয়ে যারা কাজ করতেছে তাদেরকে ফলো করো। এমনি যখন তুমি স্ক্রোল করবে তখনও কিছু শিখতে পারবে। জাস্ট একটা বার আর্নিং শুরু হইলে দেখবে যে তোমার কনফিডেন্স কই যায়। প্রথম ইনকামটা যদি পাঁচ ডলারও হয়, এইটাই তোমার কনফিডেন্স পাঁচ গুণ বাড়াই দিবে। মানুষ হয়তো তোমাকে বলছে যে তোমার খালি বড় বড় কথা, এই বড় বড় কথাগুলোকে এখন বাস্তবে রূপ দেওয়ার সময় চলে আসছে বস। সব সময় মনে রাখবে regret is heavier than failure. আমাদের সবার অনেক স্বপ্ন থাকে, তোমাকে পড়াশোনায় ভালো করতে হবে না বস। যেই কাজ করলে তুমি পিস পাও, যেই কাজ করলে তোমার কনফিডেন্স বুস্ট হয়, আল্লাহর নামে সেই কাজটা শুরু করে দাও। এমনে আর পড়ে থাকিও না। নিজের ব্যাক বেঞ্চার আইডেন্টিটিটা নিয়ে একদিন তুমিও প্রাউড ফিল করবে ইনশাআল্লাহ। আজকে হয়তো তোমার কিচ্ছু নাই, তোমার পাশে কেউ নাই, কিন্তু একদিন তোমারও সব হবে ইনশাআল্লাহ, এই দোয়া করি। আর একটা রিকোয়েস্ট, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিকভাবে পড়িও boss. Let's fly high together ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।